আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিও থেকে। জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। কুয়েতে ৫ দিনে ৫৬৮ প্রবাসীকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ১৭ তারিখ থেকে ২১ নভেম্বরের মধ্যে ৩৯৬ জন আবাসিক এবং শ্রম আইন লঙ্ঘনকারীদের গ্রেপ্তার বিতাড়িত করার ঘোষণা করেছে।
এবং ৫৬৮ প্রবাসীকে দেশ থেকে
বর্তমানে কুয়েতে সর্বোচ্চ চেক অভিযান চলতেছে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা বাইরে কাজ এবং সেটা যদি আপনার সিভিল আইডি কার্ডের সাথে কাজের মিল না থাকে তাহলে সেই কাজগুলো এড়িয়ে চলা, এবং যারা অবৈধ আছেন কষ্ট হলো কিছুদিনের জন্য কাজ না করার জন্য আমি নিষেধ করব। ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আল সোবাহান জানিয়েছেন, কুয়েতে ৬০ বছর বা তার বেশি বয়সী প্রবাসীদের উপর বিধি নিষেধ প্রত্যাহার করা হবে এবং স্বাস্থ্য বীমা বা বীমা পলিসি অথবা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রয়োজনীয়তা বাতিল করে পরবর্তী নিয়মে ফিরবে এবং শীঘ্রই সিদ্ধান্ত জারি করা হবে। জানিয়ে দেবো আজকে কুয়েতে টাকার রেট। কুয়েতে এক দিনার বাংলাদেশের ৪০১ টাকা ৫০ পয়সা। গত দিনের থেকে আজ টাকার রেট বেড়েছে। স্থান এবং সময়ের ব্যবধানে পরীক্ষিত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে। এই ছিল আজকের কুয়েতের সর্বশেষ খবর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি কুয়েত প্রবাসী হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।